আমি চ্যালেঞ্জ দিচ্ছি আজকে তোমাদের আমি বীজগণিতের সূত্রাবলী মুখস্থ করে ছাড়বো, আর যদি না পারি এই চারশো বিশ টাকা তোমাদেরকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। তোমরা যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পড়ো তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে এই সূত্রগুলো বাধ্যতামূলক লাগবেই। এছাড়াও যারা চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আসো আপনাদেরও কিন্তু চাকরির ক্ষেত্রে এই সূত্রগুলো কাজে লাগবে। তো কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদেরকে এই সূত্রগুলো মুখস্থ কিভাবে করাবো দেখো, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ক্লাসটা সম্পূর্ণ করবা। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম যে আজকের পর থেকে এই সূত্রগুলো তোমরা আর কখনো মনে হারাবে না। দেখো, কচুর পাতায় পানি থাকে না, কচুর পাতায় পানি থাকে না, এইভাবে না পড়ে আমরা কিছু টেকনিক ফলো করি। দেখো শুরুতে কি দেখো তো যে এই সূত্র আর এই সূত্রের মধ্যে একটা মিল আছে, আবার এই সূত্র আর এই সূত্রের মধ্যে একটা মিল আছে, আবার দেখো এদের মধ্যেও মিল আছে। এই অনুসিদ্ধান্তের ক্ষেত্রে এই দুটোর মধ্যে মিল আছে, এই দুটোর মধ্যে মিল আছে, এবং দেখো এই অনুসিদ্ধান্ত দুটোর মধ্যে মিল আছে। তাহলে দেখো তো আমরা যদি এই দুটোর মধ্যে একটা পড়ি আর একটা সহজে আমাদের মুখস্থ হয়ে যাবে। আবার সেম ভাবে এই দুটোর মধ্যে যদি একটা পড়ি, এই দুটোর মধ্যে যদি একটা পড়ি, আমাদের কি আরেকটা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, জাস্ট প্লাস মাইনাসের শুধু চেঞ্জ। আচ্ছা, শুরুতে আমরা সূত্রগুলো মুখস্থ করার চেষ্টা করি। আমি বলবো তোমাদেরকে আমার সাথে সাথে কিন্তু বলতে হবে, নাহলে কিন্তু আমি চ্যালেঞ্জ মানে উত্তীর্ণ হতে পারবো না। কি করবো, আমি বলবো, আমার সাথে সাথে তোমরা বলবো, ঠিক আছে? আচ্ছা দেখো, শুরুতে আমরা পড়বো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। এটা কিন্তু আমরা জানি, এই দুটো সূত্র আমরা মোটামুটি সবাই জানি, তারপর আমি বলতেছি তোমরা আমার সাথে সাথে পড়বা যাতে মুখস্থ থাকে। আচ্ছা দেখো, A plus B whole square equal A square plus two A B plus B square. দেখো এবার A minus B whole square equal A square minus two A B plus B square. দেখো তো এই দুটো সূত্রের মধ্যে কোথায় কোথায় আমাদের অমিল। দেখো এটা হচ্ছে প্লাসের সূত্র, এটা হচ্ছে কি মাইনাসের বর্গের সূত্র। দেখো এই মাইনাসের বর্গের সূত্র শুধু এই টু এ বির সামনে শুধু মাইনাসটা আছে, তাহলে যদি আমরা এটা মুখস্থ করি তাহলে এটা আমাদের হয়ে যাবে। আচ্ছা আরেকবার পড়ি, A plus B whole square, বলো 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 বলো। আচ্ছা বলতেছো নাকি? A square plus two A B plus B square. আচ্ছা দেখো এবার দেখো A minus B whole square is equal A square minus two A B plus B square, বলছো? আচ্ছা এবার দেখো এই সূত্রটা খুব কমন সূত্র, আমরা দেখবো যে উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে এই সূত্রটা খুব কাজে আসে। A square minus B square is equal A plus B into A minus B. আবার পড়ি, A square minus B square is equal A plus B into A minus B. আচ্ছা এবার দেখো চার নম্বর সূত্রটা, এই সূত্রটা খুব একটা কাজে লাগে না, কিন্তু আমাদেরকে মুখস্থ রাখতে হবে, কখন কাজে লাগে আমরা নিজেও জানবো না।
কি আছে সূত্রটা? এক্স প্লাস এ ইন্টু, এখানে কিন্তু গুণ আকারে আছে, এজন্য আমাদের করতে হবে x plus a into x x plus b is equal x square plus a plus b into x plus a b. আবার করো, আবার করো, x plus a into x plus b is equal x square plus a plus b into x plus a b. আচ্ছা, এবার আমরা যাব পাঁচ নম্বর সূত্র। কি আছে? A plus B plus C. দেখো এগুলো কিন্তু দুই পদ বিশিষ্ট, আর এই সূত্রটা কিন্তু তিন পদ বিশিষ্ট। তাহলে কি a plus b plus c whole square is equal a square plus b square plus c square plus two a b plus two b c plus two c a. আচ্ছা, এবার দেখো এই দুটো সূত্র আমরা একটা পড়বো আর একটা আমাদের অটোমেটিক হয়ে যাবে। দেখো a plus b whole cube equal a cube plus three a square b plus three a b square plus b cube. এবার আমরা মাইনাসেরটা পড়ি, a minus b whole cube is equal a cube minus three a square b plus three a b square minus b cube. আচ্ছা, আমার সাথে পড়তেছো তো? আমার সাথে পড়ো বাবা, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি আজকে তোমাদের আমি মুখস্থ করেই ছাড়বো। আবার পড়ি, a plus b whole cube, বলো বলো, a plus b whole cube equal a cube plus three a square b plus three a b square plus b cube. দেখো তো মাইনাসের যে ঘন সূত্রটা আছে এইখানে দেখো শুধু এই যে এইখানে আর এখানে কি মাইনাস আছে, অর্থাৎ দেখো একটার পর এইখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস প্লাস, মনে রাখবা। এই সামনে কি কোনো চিহ্ন নেই মানে plus, plus minus plus minus. তাহলে পড়ি পড়ি আবার পড়ি, a minus b whole cube equal a cube minus three a square b plus three a b square minus b cube. করতেছো? আচ্ছা, এখন দেখো এর একটা অথবা সূত্র আছে, আমাদের সরল অঙ্কের ক্ষেত্রে কিন্তু এই অথবা সূত্রটা কাজে লাগে। দেখো অথবা সূত্রটা কি, প্লাসেরটা আগে দেখি, সব প্লাস, মাইনাসেরটা সব মাইনাস, মনে রাখবা। সূত্রটা কি, এ প্লাস বি হোল কিউবের অথবা সূত্রটা কি, এ কিউব, বলো a cube plus b cube plus three a b into a plus b. আচ্ছা, a minus b whole cube এর অথবা সূত্রটা বলো, A minus B whole cube equal A cube minus B cube minus three A B into A minus B. তুমি কিন্তু বলতেছো না আমার সাথে, আর না বললে তো আমি চ্যালেঞ্জে জিততে পারবো না, বুঝতে পারছো না? একটু একটু পড়ো আমার সাথে, একটু পড়ো, একটু পড়ো। আচ্ছা দেখো, তাহলে এই দুটো বললাম, এবার আমরা আরো নয় নম্বর সূত্র দুটো বলবো। দেখো, A cube plus B cube, A cube plus B cube R A cube minus B cube. দেখো প্লাসের ক্ষেত্রে এইখানে মাইনাস, আর মাইনাসের ক্ষেত্রে কি এইখানে শুধু মাইনাস, বাকিগুলো প্লাস। তাহলে A cube plus B cube, আবার বারবার বলতে হচ্ছে কেন, তুমি বলো, A cube plus B cube equal A plus B into A square minus two A B plus B square. আচ্ছা এবার মাইনাসটা করি, A cube minus B cube equal A minus B, A minus B into A square plus A B plus B square. আচ্ছা কতটা পড়লে এখন আমি তোমাদের কিন্তু ধরাবো, তোমরা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে বলো তো এ প্লাস বি হোল কিউবের সূত্রটা বলো বলো বলো। A cube plus three A square B plus three A B square plus B cube. অথবাটা বলো, A cube plus B cube plus three A B into A plus B. আচ্ছা ধন্যবাদ। তোমরা ভিডিওটা যদি তোমাদের মুখস্থ হয়ে না থাকে তাহলে তোমরা ক্লাসটা আবার প্রথম থেকে চালু করে আবার বারবার দেখবা। আচ্ছা এবার আমরা যাব অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত দেখো, A plus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে, আবার A minus B whole square একটা অনুসিদ্ধান্ত আছে। তাহলে দেখো প্লাসের ক্ষেত্রে শুরুতে মাইনাস পরে প্লাস, মাইনাসের ক্ষেত্রে শুরুতে প্লাস পরে মাইনাস, মানে বিপরীতটা মনে রাখবা। প্লাসের অনুসিদ্ধান্তে শুরুতে মাইনাস আর মাইনাসের অনুসিদ্ধান্তে শুরুতে প্লাস। তাহলে A plus B whole square equal A minus B whole square plus four A B. এটা হচ্ছে কি এ প্লাস বি হোল স্কয়ারের অনুসিদ্ধান্ত। আচ্ছা আমি পড়াচ্ছি, আমার সাথে সাথে তোমরা পড়বা, তাহলে কিন্তু মুখস্থ হয়ে যাবে। তাহলে শুরু করি। A plus B whole square equal A minus B whole square plus four A B, A minus B whole square equal A plus B whole square minus four A. আচ্ছা দেখো এই সূত্রটা আমাদের খুব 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 মান নির্ণয়ের ক্ষেত্রে খুব কাজে লাগে। দেখবা যে মান নির্ণয়, এই অনুসিদ্ধান্তটা মান নির্ণয়ের ক্ষেত্রে দেখবে সবচেয়ে বেশি কাজে লাগে। দেখো A square plus B square, এর কয়টা অনুসিদ্ধান্ত? দুইটা অনুসিদ্ধান্ত। এটা নির্ভর করে কিসের মান দেওয়া আছে এর উপর ডিপেন্ড করে। এছাড়াও আমি ক্লাস শেষে বলে দিব কোন সূত্র কোন অনুসিদ্ধান্ত কোন অঙ্কে কাজে লাগে। তাহলে দেখো A square plus B square অনুসিদ্ধান্ত কয়টা? দুইটা। দেখো শুরুতে প্লাস হলে পরে মাইনাস, শুরুতে মাইনাস হলে পরে কি প্লাস। তাহলে আমার সাথে সাথে পড়ো কিন্তু, বুঝতে পারছো? তুমি তো শুয়ে শুয়ে দেখতেছো, হবে না হবে না, তুমি অলস। আচ্ছা দেখো এ কিউব প্লাস না এ স্কয়ার প্লাস বি স্কয়ারের অনুসিদ্ধান্ত।
A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. আরেকবার পড়ি, A square plus B square বলো equal A plus B whole square minus two A B অথবা A minus B whole square plus two A B. আচ্ছা, এবার আমরা চলে যাব কয় নম্বর সূত্র, চার নম্বর সূত্র, চার নম্বর অনুসিদ্ধান্ত যাব। দেখো এই দুইটার মধ্যে মিল আছে কি, দেখো এখানে প্লাস আর এখানে মাইনাস, তাছাড়া কিন্তু সব একই। তাহলে two into A square plus B square অনুসিদ্ধান্ত কি, A plus B whole square minus plus A minus B whole square. আচ্ছা, ফ্যানটা অফ করে দেওয়া আছে, ঘামতেছে এখানে। তাহলে আমার সাথে পড়ো, two into A square plus B square equal A plus B whole square plus A minus B whole square. Four A B equal A plus B whole square minus A minus B whole square. মনে রাখবা এটা প্লাস এটা মাইনাস। আচ্ছা, এই এ বির অনুসিদ্ধান্তটা একটু কষ্ট করে মনে রাখতে হবে। দেখো এই অনুসিদ্ধান্তটা একটু ব্যতিক্রম কিন্তু সহজ, কিন্তু সহজ। আচ্ছা, তাহলে A B equal A plus B divided two whole square, আবার আবার A B equal A plus B by two whole square minus A minus B by two whole square. আচ্ছা, আরেকবার পড়ি, A B equal A plus B whole square by two whole square minus A minus B by two whole square. আচ্ছা, এবার আমরা যাব কয় নম্বর অনুসিদ্ধান্ত, সাত নম্বর অনুসিদ্ধান্ত, A square plus B square plus C square. বারবার বলতে হচ্ছে, তুমি তো বলতেছো না, বলতে হবে বাবা, তুমি বলো, আমাকে চ্যালেঞ্জ দিতেই হবে, না হলে এই যে মোশাররফ করিমের চারশো বিশ টাকা আমার চলে যাবে। তাহলে পড়ি, A square plus B square plus C square equal A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. আচ্ছা, এবার দেখো আট নম্বর অনুসিদ্ধান্ত, two into A B plus B C plus A C equal A plus B plus C whole square minus A square plus B square plus C square. একবার পড়ি, আমি বলতেছি তুমি চোখ বন্ধ করে বলবা, তাহলে খুব তাড়াতাড়ি হবে। Two into A B plus B C plus A C বা সি একই কথা, equal A plus B plus C whole square minus A square plus B square plus C square. আচ্ছা, শেষের দেখো এই অনুসিদ্ধান্ত দুইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের সৃজনশীল অঙ্কে আমাদের কিন্তু খুব কাজে লাগবে। তাহলে দেখো এই দুইটা অনুসিদ্ধান্তের মধ্যে মিল আর অমিল কথা, এটা প্লাসের অনুসিদ্ধান্ত মাঝখানে মাইনাস, এটা মাইনাসের অনুসিদ্ধান্ত মাঝখানে প্লাস, জাস্ট এটুকু মনে রাখবা। তাহলে আমার সাথে পড়ো, A cube plus B cube Equal A plus B whole cube minus three A B into A plus B. আরেকবার পড়ি, A cube plus B cube equal A plus B whole cube minus three A B into A plus B. আচ্ছা, এবার দশ নম্বর, A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B. A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B. আচ্ছা, তোমাদের যদি এখনো মুখস্থ না হয়ে থাকে তাহলে ভিডিওটা আবার প্রথম থেকে চালু করে বারবার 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 পড়বা। আজকেই তুমি চ্যালেঞ্জ নাও, আজকেই তুমি মুখস্থ করবাই, কারণ এই সূত্রগুলো মুখস্থ না করলে আমাদের কি অঙ্ক করার ক্ষেত্রে সমস্যা হয়ে পড়ে। আচ্ছা, এখন তোমাদেরকে আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। চ্যালেঞ্জটা হচ্ছে আমি মিশাই দিব এবং তোমাদেরকে ধরাবো, তোমাদেরকে কিন্তু বলতে হবে। কি ভয় পাচ্ছ নাকি? ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, এইবার হবে ম্যাজিক। আচ্ছা, রেডি? সর্বপ্রথম আমি তোমাদেরকে ধরাচ্ছি, বলো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র। আচ্ছা, এবার বলো এ কিউব প্লাস বি কিউবের সূত্র। ওই বলতেছো? আচ্ছা, আমি কিন্তু শুনতে পাচ্ছি না। এবার বলো এ প্লাস বি হোল কিউবের সূত্র এবং অথবা সূত্র। আচ্ছা, এবার অনুসিদ্ধান্ত ধরাই তোমাদেরকে। আহ শুরুতে ধরাবো two into A square plus B square অনুসিদ্ধান্ত। কি মনে পড়তেছে না? A plus B whole square plus A minus B whole square, অর্থাৎ এটা কি মাঝখানে প্লাস আছে আর পরের অনুসিদ্ধান্ত কি মাঝখানে মাইনাস আছে। আচ্ছা, এই এই দুটো অনুসিদ্ধান্ত বলো তো, বলো যদি বলতে পারো আমার কমেন্ট বক্সে কিন্তু জানাই দিবা। আচ্ছা, আমি এভাবে রাখলাম, তুমি ভিডিওটা কি পজ করে একটা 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 করে সূত্রগুলো বারবার বারবার বলবা, অনুসিদ্ধান্তগুলো বারবার বারবার বলবা, আজকেই তোমাদের সূত্র অনুসিদ্ধান্ত মুখস্থ হয়ে যাবে। এখন দেখো সূত্রগুলো কখন কোথায় কাজে লাগে। এই যে দেখো, এই যে সূত্রগুলো, এই দুইটা সূত্র বর্গ নির্ণয়ে কাজে লাগে, বর্গ নির্ণয়ে কাজে লাগে। আর এই দুটো সূত্র কোন কাজে লাগে? এই দুটো সূত্র ঘন নির্ণয়ে কাজে লাগে, ঘন নির্ণয়ে কাজে লাগে। আবার দেখো এই সূত্র দুইটা মূলত কোন কাজে লাগে? এই সূত্র দুইটা আমাদের আহ উৎপাদকে বিশ্লেষণে বেশি কাজে লাগে, উৎপাদকে বিশ্লেষণে বেশি কাজে লাগে। এই সূত্রটাও কিন্তু উৎপাদকের বিশ্লেষণে কাজে লাগে, এই সূত্রটাও কাজে লাগে। এই এই যে তিন পদ বিশিষ্ট রাশিরও কিছু অঙ্ক আছে আমাদের, ওই অঙ্কগুলোতেও কিন্তু এই সূত্রটা কাজে লাগে, ঠিক আছে। আর অনুসিদ্ধান্ত কোথায় কোথায় কাজে লাগে মনে রাখবা, আমাদের বীজগণিতের যত ধরনের মান নির্ণয় অঙ্ক আছে, দেখাও যে আছে, প্রমাণ করো যে আছে, এই টাইপের যত অঙ্ক আছে সবগুলোতে কিন্তু অনুসিদ্ধান্ত প্রয়োগ হয়। দেখবা যে অঙ্কে অনুসিদ্ধান্ত দিয়ে উত্তর মিলতেছে না বা আমরা কোনো বিকল্প উপায় খুঁজে পাচ্ছি না, তখন আমরা বিশেষ ক্ষেত্রে সূত্র কাজে লাগাবো। এছাড়া কিন্তু সব ক্ষেত্রে মান নির্ণয়ের অঙ্কে, দেখাও যে প্রমাণ করো যে অঙ্কে সব অনুসিদ্ধান্তগুলা কাজে লাগে। বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, নেক্সট ভিডিওতে আমি বীজগণিতের আহ কি অঙ্কগুলা সুন্দর করে সমাধান করব, শর্ট শর্ট এমসিকিউ সমাধান করে দিব এবং কিছু কিছু টেকনিক তোমাদের শিখিয়ে দিব। পাশে থাকবা। আর এতক্ষণ কষ্ট করে আমার ক্লাসটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং কষ্ট করে আমার, তুমি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুকে দেখলে ফলো করবা। ধন্যবাদ।